আসসালামু আলাইকুম সম্মানিত ও সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে আজকে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের যে আমি প্রথমে একটি আপনাদের কাছ থেকে একটি আশা করব, আপনারা এই ভিডিওটি কোন জেলার কোন উপজেলা থেকে দেখছেন সেই উপজেলার এবং জেলার নামটি লিখে এই কমেন্টে পাঠিয়ে দিন। আগামীতে আপনাদের এই জেলা এবং উপজেলা নিয়ে ভিডিওটি তৈরি করা হয়। সম্মানিত ভিউয়ার্স, আমি যে আজকে একটি জেলা প্রথমে তুলে ধরেছি এবং সেই জেলার উপজেলাগুলো নিয়ে কথা বলবো। উপজেলাগুলো কিভাবে মনে রাখবেন তার একটি কলাকৌশল আপনাদের সামনে উপস্থাপন করব এবং আরেকটি উপজেলা একটি জেলার কথা বলবো, সেই জেলার উপজেলাগুলো কিভাবে মনে রাখবেন তার সম্পর্কে বলবো। তাহলে দেরি না করে আপনারা আপনাদের জেলা এবং উপজেলার নাম লিখে কমেন্টে পাঠিয়ে দিন। সম্মানিত ভিউয়ার্স, আজকে যশোর জেলার প্রথমে উপজেলাগুলো বলবো। যশোর জেলার মোট উপজেলার সংখ্যা হচ্ছে ৮টি। সেই উপজেলাগুলো হচ্ছে যশোর সদর, বাঘা, তারপর হচ্ছে কি অভয়নগর, বাঘারপাড়া, মনিরামপুর, কেশবপুর, ঝিকরগাছা, শার্শা, চৌগাছা। তাহলে এই ৮টি উপজেলা কীভাবে আপনি মনে রাখতে পারেন তার একটি দিক নির্দেশনা দিচ্ছি। যশোরের অভিনেতা বাঘা মনির কেশবপুরে ঝিয়ের গাছের শশা চাইতে গেছে। তার মানে বাঘা মনির হচ্ছে একজন অভিনেতা, তার বাড়ি যশোর। আপনাদের জেলার যশোরের কোনো অভিনেতা মনে করেন যে এই বাঘা মনির, সেই বাঘা মনির কেশবপুরে কী হয়েছে, তার ঝিয়ের বাড়ি রয়েছে, সেই ঝিয়ের গাছের শশা চাইতে গেছে। যশোরের অভিনেতা বাঘা মনির কেশবপুরে ঝিয়ের গাছের শশা চাইতে গেছে। তার মানে এখানে যশোর থেকে যশোর সদর অভিযোগ, এখানে অভিনেতা থেকে অভয়নগর, বাঘা থেকে বাঘারপাড়া, মনির থেকে মনির রামপুর, কেশবপুরে থেকে কেশবপুর, ঝিয়ের থেকে ঝিয়ের গাছের থেকে ঝিকরগাছা, তারপরে এখানে আপনার শশা চাইতে গেছে, শশা থেকে হচ্ছে শার্শা, চাইতে গেছে থেকে চৌগাছা। এই ছিল যশোর জেলার ৮টি উপজেলা মনে রাখার কৌশল। যশোরের অভিনেতা বাঘা মনির কেশবপুরে ঝিয়ের গাছের শশা চাইতে গেছে। সম্মানিত ভিউয়ার্স, এবার আমরা পরবর্তী আরেকটি জেলায় যাব, সেটা হচ্ছে খুলনা জেলা। সে খুলনা জেলায় আমরা দেখিনি কয়টা উপজেলা আছে, ৯টি উপজেলা রয়েছে। সেই ৯টি উপজেলা হচ্ছে রূপসা, তেরখাদা, দাকোপ, বটিয়া, ঘাটা, দিঘলিয়া, কয়রা, ডুমুরিয়া, ফুলতলা, পাইকগাছা। তাহলে এই 9টি উপজেলা কীভাবে মনে রাখবেন তার কলা কৌশল হচ্ছে, রূপসী 13খানা দাবটি দিয়া কয়েকটা ডুমুরের ফুল পাড়তে গেছে। রূপসী 13খানা দাবটি দিয়া কি করতে গেছে? দাবটি দিয়া কয়েকটা ডুমুরের ফুল পাড়তে গেছে। তার মানে এখানে রূপসী থেকে রূপসা 13খানা, এখানে 13 খাদা, দা দিয়ে দাকোপ, আর বটি থেকে বটিয়া ঘাটা। তারপরে দিঘলিয়া এসেছে তোমার দিয়া থেকে, দাবটি দিয়া, এখানে দিয়া থেকে কয়েকটা, তার মানে এখানে কয়রা। ডুমুরের থেকে ডুমুরিয়া, ফুল দিয়ে তোমার ফুলতলা, ফুলতলা উপজেলা, আর পাড়তে গেছে থেকে পাইকগাছা। এই ছিল ভিউয়ার্স, আমরা এখানে উপজেলা জানতে পারলাম নয়টি উপজেলা কীভাবে এই রূপসী 13খানা দাবটি দিয়া কয়েকটা ডুমুরের ফুল পাড়তে গেছে, সেখান থেকে খুলনা জেলার 9টি উপজেলা আমরা তুলে ধরেছি এই কৌশলে। সম্মানিত ভিউয়ার্স, আপনার এই উপজেলা ভিত্তিক অর্থাৎ জেলা ভিত্তিক উপজেলাগুলো মনে রাখার জন্য যে বিভিন্ন দিক নির্দেশনা এবং কৌশল তুলে ধরা হচ্ছে ভিডিওগুলোতে, আপনার এলাকার সেই উপজেলা সেই জেলা নাম লিখে আমাদের এই কমেন্টে পাঠিয়ে দিন। আগামী ভিডিওতে আপনার নাম সহ এই উপজেলাগুলো কীভাবে মনে রাখবেন তার কলা কৌশল, তার দিক নির্দেশনামূলক কথা নিয়ে ভিডিও বানাবো। আপনারা ভালো থাকবেন। আজকের ভিডিওটি খুব ছোট করেছি, আগামীতে আরও সংক্ষিপ্ত ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব এবং আপনাদের কথা থাকলে, প্রশ্ন থাকলে জেলা এবং উপজেলা নিয়ে তাহলে ভিডিওতে তুলে ধরা হবে। ঠিক আছে, এ পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের শুভকামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।